আপনাদের এই পাশ থেকে জিজ্ঞাসা করতে চাই যে আমরা যে ইমানদার, আমরা যে দাবি করে আমরা ইমানদার, ইমানের রোকন কয়টা ভাই? এদিক থেকে একজন বলেন। ওকে, পাঁচটি। আর আর কেউ কি বলেন চারটা বা তিনটা বা ছয়টা বা সাতটা? অন্য কারো কোনো মতামত আছে? এই ভাই বলেছেন পাঁচটা। আমি পাঁচটা কি কি জিজ্ঞাসা করব, আরো কি বেশি না কম কেউ বলতে পারেন?
বেশি।
এদিকে ছয়টা, একজনের পাঁচটা, একজনের ছয়টা। আরেকজন বলেন, আপনি কি পাঁচটার সাথে না ছয়ের সাথে? পাঁচটা। ওকে, আর কোনো কারো ভিন্ন কোনো মত আছে ভাই? ওকে, তাহলে কেউ বলেছেন পাঁচটা, কেউ বলেছেন ছয়টা। তো প্রকৃতপক্ষে আসলে ইমানের রোকন কয়টা? প্রকৃতপক্ষে ইমানের রোকন হলো ভাই কয়টা? ছয়টা। কয়টা ভাই? ছয়টা। আর ইসলামের রোকন কয়টা?
পাঁচটি। পাঁচটা।
ইসলামের রোকন হলো পাঁচটা। ইমানের রোকন ছয়টা, ইসলামের রোকন হলো পাঁচটা। এটা জরুরি, খুবই জরুরি, আমাদেরকে সবসময় জানতে হবে। মানে এটা আহ মানে মানে অবশ্যই অবশ্যই আমাদেরকে জানতে হবে। তো আমরা প্রথমে ইমানের রোকন হলো ছয়টা, কি কি ভাই?
মানে কিতাব।
আমরা ওই মক্তবে পড়েছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। ওটা বুঝি আর না বুঝি উস্তাদ পড়াই দিবেন, আমরা মুখস্থ করে ফেলছি, ঠিক আছে না? তো আসলে এটাই কি দিলের মধ্যে আছে নাকি ভাই? তো এটার যদি আমরা ব্যাখ্যা করতে চাই তাহলে আমানতু বিল্লাহ, আমি ঈমান আনছি কার উপর? ছয়টা জিনিসের উপর ঈমান আনতে হবে। একটা হলো আল্লাহর উপর ঈমান আনতে হবে। দ্বিতীয় নম্বর হলো ভাই কিসের উপর? ফেরেশতাদের উপর। কিসের উপর? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি। এক নম্বর হলো আল্লাহর উপর, দুই নম্বর হলো ফেরেশতাদের উপর, তিন নম্বর হলো কিতাবের উপর। যত কিতাব আছে আসমানি কিতাব, এর মধ্যে চারটার কথা আমরা জানি, ঠিক আছে না ভাই? একটা হলো
তাওরাত, জাবুর, ইনজিল, কুরআন।
তাওরাত, যেটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর নাজিল হয়েছে, ইনজিল যেটা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর নাজিল হয়েছে, জাবুর যেটা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম নাজিল হয়েছে, আর কোরআন কারীম যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে। ঠিক আছে ভাই? এই চারটা কিতাবের কথা আমরা জানি। আরো অনেক কিতাব আছে যেটা আমাদের কি নাই, জানা নাই। সহিফার কথা আছে, সুহুফি ইব্রাহিমা ওয়া মুসা। যাই হোক, যত নবীর উপর যত কিতাব আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, পাঠিয়েছেন উম্মতের হেদায়েতের জন্য, এই সব কিতাবের উপর আমরা কি করলাম? ঈমান আনলাম। তাহলে আল্লাহর উপর ঈমান আনলাম, ফেরেশতার উপর ঈমান আনলাম, যাবতীয় আসমানি কিতাবের উপর ঈমান আনলাম। চার নম্বর হলো রাসূলের উপর। যত রাসূল আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন, যাদের কথা কোরআনে উল্লেখ আছে, যাদের কথা কোরআনে উল্লেখ নাই।
ওয়ারুসুলান ক্বাদ কাসাসনাহুম আলাইকা মিন ক্বাবলু ওয়া রুসুলান লাম নাকসুসহুম আলাইক। অনেক রাসূলের কথা কোরআনে উল্লেখ আছে, আল্লাহ করেছেন, আবার অনেকের কথা কি করেন নাই, উল্লেখ করেন নাই। ওয়ালাকাদ আরসালনা মিন ক্বাবলিকা রুসুলান মিনহুম মান কাসাসনা আলাইক ওয়া মিনহুম মান লাম নাকসুস আলাইক। কোন রাসূলের কথা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন, কারো কথা কোরআনে উল্লেখ করেনি। তো যেটাই হোক, আল্লাহ যত রাসূল দুনিয়াতে পাঠিয়েছেন মানুষের হেদায়েতের জন্য, সকলের উপর আমরা কি আনলাম ভাই? ঈমান আনলাম। তাহলে কয় নম্বর? চার নম্বর হয়ে গেল। আল্লাহ, ফেরেশতা, আসমানি কিতাব সমূহ, রাসূল, ঠিক আছে। পাঁচ নম্বর আখিরাত, ওয়াল ইয়াউমিল আখির, শেষ দিবস।
আখিরাত।
কি ভাই? আখিরাত মানে কি? শেষ দিবস। এই শেষ দিবসের সূচনা কখন হয়?
কিয়ামত।
যখন আমার চোখ বন্ধ হয়ে যাবে, যখন আমি কি মৃত্যুবরণ করব, তখন থেকে আমার আখিরাত কি শুরু হয়ে যাবে। আখিরাতের মধ্যে কবর আছে, আখিরাতের মধ্যে আপনার মুমিন হলে নাজ নিয়ামত, তারপরে যদি কাফের ফুসাক ফাজের হয় তাহলে যে শাস্তি, কবরের শাস্তি, তারপরে এরপরে কিয়ামতের দিন উঠা, তার পরবর্তীতে আপনার এই কিয়ামত সংঘটিত হওয়া, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহের মধ্যে ফুৎকার দেওয়া, সবাই কিয়ামতের ময়দানে উঠবে, এরপরে সবাই পেরেশানির মধ্যে থাকবে। যারা সাত কিসিমের আহ লোক যারা ইবাদত বন্দী করবে তাদেরকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন, পুল সিরাত, এরপরে জান্নাতে প্রবেশ করা, এই যাবতীয় সব মালুমাত বা তথ্য কিসের মধ্যে অন্তর্ভুক্ত? শেষ দিবস, ওয়াল ইয়াউমিল আখির, এর মধ্যে কি অন্তর্ভুক্ত? তাহলে আমরা আখিরাতের উপর যা কিছু ঘটবে আখিরাতের মধ্যে সবকিছুর উপর আমরা কি আনলাম? ঈমান আনলাম। পাঁচ নম্বর। ছয় নম্বর কি?
মউতের উপর।
ছয় নম্বর কি ভাই? জি, ওয়াল ইয়াউমিল আখিরি, এরপরে বলা হয়েছে ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। তাকদীর, তাকদীর মানে কি বলে আমাদের বলেন, আমাদের নসিবে তাকদীরে যা কিছু আছে সেটা ভালো হোক অথবা কি খারাপ হোক, এটা যা কিছু ঘটবে আল্লাহর পক্ষ থেকে ঘটবে, আল্লাহর পক্ষে থেকে আল্লাহর ইচ্ছায় ঘটছে। এই বিশ্বাস আমাকে কি রাখতে হবে? থাকতে হবে। ঠিক আছে ভাই? তাকদীর যেটা আমার আমার মানে প্রত্যেক মানুষের তাকদীর আল্লাহ তাআলা সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে কি লিখে রেখেছেন। ঠিক আছে ভাই? তো এই যে লিখে রাখাটা বা যা কিছু দুনিয়াতে ঘটেছে এবং ঘটবে সবকিছু আল্লাহর কি লাউহে মাহফুজে লিখে রেখেছেন। এই বিশ্বাস আপনার মধ্যে কি থাকতে হবে। কোনো কিছু দুনিয়াতে ঘটে না আল্লাহর ইচ্ছা ছাড়া, বা যা কিছু লিপিবদ্ধ রেখেছেন সেটার ব্যতি রেখে কোনো কিছু কি ভাই ঘটে না। তো এই বিশ্বাস আমাকে কি রাখতে হবে। ঠিক আছে ভাই? এই কয়টা জিনিস ভাই? ছয়টা। এই যে আমরা যে দোয়াটা পড়েছি ওর মধ্যে লাস্টের একটা অংশ আছে ওয়াল বাসি বাদাল মাউত, ঠিক আছে, এই অংশটা শেষ দিবসের মধ্যে অন্তর্ভুক্ত। এই অংশটা কি পরকালের সাথে অন্তর্ভুক্ত, এটা আলাদা কোনো অংশ না। এটাকে বিশেষ করে কেন উল্লেখ করা হয়েছে? কারণ অনেক কাফেররা, মুশরিকরা এটাকে মানতে চায় না যে মৃত্যুর পর আবার জীবিত হওয়া লাগবে, এটাকে কি মানতে চায় না। এটাকে যদি আপনি মানেন, এই অংশটাকে আপনি অনেক কিছু মানতে তখন কি অটোমেটিকলি বাধ্য হবে। ঠিক আছে ভাই, শেষকালে পরকালে আমাদের আবার জীবন আমরা লাভ করব, ধারণ করব, এটা যদি আমি বিশ্বাস করি তাহলে অবশ্যই আমাকে হিসাব নিকাশের সম্মুখীন হওয়া লাগবে।